আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শকবিন্দু, আজকে আমরা আলোচনা করব জীবনের সবচেয়ে ভয়ঙ্কর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত নিয়ে, মৃত্যুর পর মানুষের প্রথম রাত, অর্থাৎ কবরের জীবন। কবরের প্রথম রাত কেমন হবে? এই রাতেই শুরু হয় মানুষের আসল জীবন, যা আমরা সবাই ভুলে যাই। চলুন শুরু করি আল কোরআন দিয়ে। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সূরা আলে ইমরান আয়াত একশো পঁচাশি। মৃত্যু কারো থেকে দূরে নয়, বড়লোক, রাজা, গরিব কিংবা ফকির, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর পর প্রথম ধাপ হবে কবরের জীবন। এখানেই শুরু হবে মানুষের প্রকৃত পরীক্ষার ফলাফল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত ব্যক্তিকে কবর দেওয়ার পর দুইজন ফেরেশতা তার কাছে আসেন, মুনকার ও নাকির। তারা তাকে জিজ্ঞাসা করে, তোমার রব কে, তোমার দিন কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ দেখিয়ে বলা হবে, তুমি কি এই ব্যক্তিকে চেনো? তুমি এই ব্যক্তি সম্পর্কে কি জানো? হাদিস আবু দাউদ এবং তিরমিজি থেকে পেয়েছি। মুমিন বান্দা সহজেই উত্তর দেবে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আমার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা কাফের, যারা মুনাফিক, তাদেরকেও একই প্রশ্ন করা হবে, কিন্তু তারা উত্তর দিতে পারবে না, তাদের জিহ্বা আটকে যাবে। একজন মুমিন বান্দার জন্য কবরে কি নিয়ামত রয়েছেন, এটা আমরা হাদিস থেকে একটু জানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরটাকে প্রশস্ত করে দেওয়া হয় এবং জান্নাতের মতো বাগান বানিয়ে দেওয়া হয়। হাদিস মুসনাদ আহমদ। তার কবর সুগন্ধিময় হয় এবং জান্নাতের একটি দরজা খুলে দেওয়া হয় এবং মুমিন বান্দাকে বলা হবে, তুমি এখন ঘুমাও। সে ঘুমিয়ে যাবে, কিয়ামত পর্যন্ত সে ঘুমাতেই থাকবে। এবার জেনে নেওয়া যাক কাফের ও পাপীদের জন্য কবরে কি আযাব রয়েছে। হাদিসে এসেছে, কবরের আযাব প্রথম ধাপ। যদি কেউ এতে মুক্তি পায় তাহলে তার পরের আযাব থেকে মুক্তি পাওয়া সহজ হবে, আর যদি কেউ কবরে মুক্তি না পায় তাহলে তার পরের আযাব অনেক কঠিন হবে। হাদিস তিরমিজি। কাফের বা গুনাহগার মুসলিমদের জন্য কবর সংকুচিত হয়ে যায়, আযাবদাতা ফেরেশতারা কঠোরভাবে শাস্তি দেয়। আল কোরআনে বলা হয়েছে, আগুনের সামনে তাদেরকে সকাল সন্ধ্যা উপস্থাপন করা হবে, আর কিয়ামতের দিনে বলা হবে, ফিরাউন এবং তার পরিবারকে কঠোরভাবে শাস্তি দাও। সূরা মুমিন আয়াত ছয়চল্লিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদেরকে কবরের কথা বলতেন, তখন তারা অন্যান্য মানুষদেরকে গিয়ে বলতেন, হে মানুষ, কবরের প্রথম রাতকে ভয় করো। কবরের আযাব থেকে মুক্তির উপায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিছু আমল শিখিয়েছেন।
যেগুলো করলে কবরের আযাব থেকে মুক্তি পাওয়া যাবে। সঠিকভাবে নামাজ আদায় করা এবং প্রতি রাতে কোরআনের সাতষট্টি নম্বর সূরা মুলক তেলাওয়াত করা। হাদিসে এসেছে সূরা মুলক কবরের আযাব থেকে রক্ষা করবে, হাদিস তিরমিজি। এরপরে সদকা করা, সততা বজায় রাখা, প্রত্যেক নামাজে আল্লাহর কাছে দোয়া করা, কবরের আযাব থেকে যেন আমাদেরকে বাঁচায়। প্রিয় ভাই ও বোনেরা, মৃত্যু অনিবার্য। কবরের রাত হবে আমাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর একটি রাত। যদি আমরা আজকে থেকে তওবা করি এবং নামাজ সঠিকভাবে আদায় করি এবং কোরআন তেলাওয়াত করি, তাহলে ইনশাআল্লাহ কবর হবে আমাদের জন্য জান্নাতের বাগান। আর যদি আমরা দুনিয়াকে ভালোবাসি, তাহলে কবর হবে জাহান্নামের গর্ত। তাই আসুন আমরা সবাই কবরের প্রথম রাতের জন্য প্রস্তুত হই। আপনি যদি ইসলামিক ভিডিও দেখতে ভালোবাসেন, ইসলামকে জানতে ভালোবাসেন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।